সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত মিরপুর পশুর হাটে। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভেড়া এবং মেড়ার দাম জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ব্যবসা কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভাই কিছুক্ষণ আগে যে একটা ভেড়া দুটা বিক্রি করলেন, কেমন দাম বিক্রি করলেন?
জি জি, দুটা বিক্রি করলাম 17,500 টাকা মেড়া দুটা।
70,500 টাকা মেড়া না?
জি,
ওজন কেমন হবে দুটা?
দুটা ওই আনুমানিক 20 কেজি, আনুমানিক।
20 কেজি হবে তাই তো? আনুমানিক 20 কেজি হবে।
জি,
আপনার কতগুলো নিয়ে এসছেন আজকে এখানে?
30 পিস।
30 পিস। বাসায় কতগুলো আছে?
বাসায় বেশি নাই, 50-60,
50-60। কতদিন ধরে ইয়ে করেন এই ফার্মিং করছেন?
10-12 বছর।
10-12 বছর তাই তো? প্রতি হাটে আসেন?
প্রত্যেক হাটে মঙ্গলবারে, প্রত্যেক মঙ্গলবার মিরপুর।
প্রত্যেক মঙ্গলবার হাঁটেন। ভাই যারা নতুন এই ভেড়া পালন করবে তাদের উদ্দেশ্য কিছু বলতে চান? মানে কি ধরনের, মানে কিভাবে কি করবে একটু?
জি, নতুন খামারি যদি 10টা ধাড়ি নিয়ে শুরু করে ইনশাল্লাহ অনেক লাভজনক হবে। ধৈর্য ধরে পোষা লাগবে, ধৈর্য ধরে পুষলে পারে মনে করেন যে নতুন খামারের জন্য 10টা শুরু করবে।
আচ্ছা আচ্ছা। মেড়া কতগুলো আছে আপনার?
মেড়া মেড়া আমার কাছে 10টা মতো আছে।
মেড়া 10টা। আর সব ভেড়া?
জি,
আমাদের কিছু
সব হলো গবনা
সব কি ও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
বা আমাদের কিছু মানে দেখান এবং দাম কেমন কি একটু যদি আমাদের একটু দেখান। ভাই এই যে এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 36,000। এটা মেড়া অরিজিনাল।
এটা মেড়া অরিজিনাল, লেজ অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর, অনেক বড় বড় মেড়া।
জি অরিজিনাল, দেখে নেন, লাল দেখে নেন। জি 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 জি, এটা 36 চাচ্ছি।
এটা কত চাচ্ছেন? 36 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
জি, দামদারির সুযোগ আছে। এই যে একটা মেড়া অরিজিনাল, দাঁতি নিয়ে কোনো বাচ্চা।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন? এটা মেড়া, হ্যাঁ।
জি, এটার দাম চাচ্ছি 22,000।
এটা দাম চাচ্ছেন 22,000 টাকা তাই তো?
জি, এটা দাঁতি নিয়ে কোনো বাচ্চা।
দাঁতে না এখনো, দাম দর। এটা ওজন কেমন হবে ভাই?
এটা হলো ওজনের না, এগুলো ওজন 15 কেজি আছে, এগুলো বাচ্চা।
ও এটা হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট বাচ্চা আছে। আচ্ছা,
জি জি, চলিয়ে গেলে তোমার ধরে রাখবেন নাকি? এই যে এগুলো মেলা,
এগুলা মেড়া, এগুলোর দাম কেমন?
এটার দাম 12,000 টাকা।
12,000 টাকা। অনেক সুন্দর মেড়া। কয়েকটা ভেড়া দেখান ভাই, আমরা কিছু ভেড়া দেখবো এবার। ভাই ভেড়া দেখাইছে। এই দুটা মেয়ে ভেড়া তাই তো?
এ দুটো মেয়ে ভেড়া। জি জি, প্রেগনেন্ট।
একে প্রেগনেন্ট, বাচ্চা আছে পেটে তাই তো?
জি জি জি,
এগুলো দুটা দাম কেমন যাচ্ছেন?
এগুলো 13,500 টাকা করে রেট।
13,500 টাকা তাই তো? দুটা
জি, পিস।
13,500 টাকা পিস তাই তো? এই দুটা হচ্ছে মেড়া তাই তো?
জি জি, মেয়ে মেয়ে।
মেয়ে। ওই ছোটোগুলা কেমন দাম ভাই? ওই যে ছোটোটা,
ওই যে ছোটটা এই নেন,
এটা মেড়া।
এটা পাটি।
আচ্ছা আচ্ছা, পাটি
এগুলোর দাম এই 4.5 5।
4.5-5 তাই তো?
জি জি, আর ছোট ভাড়া আছে না?
হ্যাঁ 4.5।
এই দুটা কি?
এক জোড়া 7,000।
এই এক জোড়া 7,000 টাকা, তাই তো?
জি,
তো সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দাম জানলেন ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে একটা যোগাযোগ নাম্বার দেন ভাই।
01727 727 80 38 23।
01727 80 38 23। ভাই, এটা কি বাড়ির পোষা? কতগুলো আছে? একটা। দাম চাচ্ছেন কেমন? 8,000 টাকা। ক্রেতার দাম বলছে কত?
এখন দাম বলিনি।
দাম বলেনি, তাই তো? কখন আসছেন? এখন আসছেন। কেমন দাম হলে ছাড়বেন? 8,000 হলে ছাড়বেন, তার নিচে হলে দিবেন না? ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভেড়া কতগুলো আছে আপনার?
এই যে আছে খামারে প্রায় 100-150 ভেড়া আছে।
1-150, 1-150 আছে। কবে থেকে ফার্মিং শুরু করছেন?
আমি এই তো গত প্রায় 7-8 মাস ধরে।
7-8 মাস ধরে। তো এখন কি আপনি আপনার ইনভেস্ট যা করছেন আউটপুট পাচ্ছেন?
অবশ্যই পাচ্ছি।
এখন পাচ্ছেন, তাই তো? তো ভেড়া কম নিয়ে আসছেন কেন?
হ্যাঁ
কম নিয়ে আসছেন কেন? ভেড়া আরও নাই?
না, এগুলো আনছি আমাদের বাজারে খরচ লাগে, যে কোনো সময় বিক্রি করে এই খরচটা মানে
ও আচ্ছা আচ্ছা, আপাতত কিছু বিক্রি করে খরচটা তুলতেছেন। এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? এগুলা কি ভেড়া?
এ দাম দেয়। এই দেশি ভেড়া না, এটা আছে মেয়ে ভেড়া।
এটা ভেড়া না? মেয়ে ভেড়া না? এটা কি বাচ্চা, তাই তো? বয়স কেমন এটা?
হ্যাঁ, বাচ্চা, বয়স 6 মাস বয়স।
6 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম, এটার দাম চাচ্ছি 5,000 টাকা।
5,000 টাকা চাও দাম, দাম দেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটা খাসি, এটা খাসি, এটার দাম চাচ্ছি 7,000 টাকা।
এটা খাসি, তাই না? এটা দাম কেমন চাচ্ছেন? 7,000 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আছে পাটি, এটা আছে 8,000 টাকা।
8,000 টাকা, তাই তো? কাকা, এই ভেড়ার দাম কেমন চাচ্ছেন?
ওটা 7,000 চাচ্ছি বাপ।
এটা মেড়া না ভেড়া না পাটি না খাসি?
ওটা পাঁঠি বেটা, পাঁঠি 7,000
পাটি 7,000 চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
আছে আছে।
এটা কেমন চাচ্ছেন?
ওটা 9,000 চাচ্ছি বেটা।
9,000 টাকা। ওটা কি ভেড়া না পাটি?
ওটা পাঁঠি বেটা, খাসি এইটা আছে বা।
পাটি। খাসি কোনগুলা? খাসি এইটা খাসি, তাই না?
হ্যাঁ, ওইটা খাসি আছে।
এটা দাম কেমন চাচ্ছেন?
ওটা 7,000, ওটাও চাচ্ছি বাপ।
7,000। এটা ওজন কতটুকু হবে? কেমন কি এগুলা?
এগুলোর ওজন 7 কেজি 6 কেজি করে হয়েছে।
6 কেজি করে হবে, তাই তো? আর এই দুটা কেমন চাচ্ছেন?
এ দুটো একই দাম বেটা, 7,000 টাকা।
7,000। আর কেউ যদি নিতে চায় সর্বনিম্ন কেমন দাম হলে ছাড়বেন?
ওই 200-400-500 কম হলেও ছাড় দেওয়া যাবে।
200-400-500 কম হলে ছাড়ে দেওয়া যাবে। চাচা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন, নামটা?
আমার নাম মুনা মালিতা।
নোনামালি। আপনি প্রতিদিন প্রতি হাটে আসেন?
জি না, জি না, আমি গাড়িস্থ মানুষ, আমি গৃহস্থ।
জি। ও আচ্ছা, গেরস্থ, মানে মাঝে মাঝে, যখন মাঝে মাঝে আসেন চন্দ্রপুরে।
জি, মাঝে মধ্যে আসি। আর বাড়ি চণ্ডীপুরে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শকবিন্দু, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ হুজাইফা। আপনাদেরকে আজকে এই মিরপুর কুষ্টিয়া জেলার বিখ্যাত পশুর হাট থেকে ভেড়ার দাম জানানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।